তো আমরা কিন্তু সবাই ঘুরতে চলে যাচ্ছি, ভাবি, ভাইয়া, আমি আর হচ্ছে আম্মু আর আমি
আর তোমার আব্বু
আর আব্বু যাচ্ছে। ওয়াও!
কি সুন্দর না?
তো এই যে দেখেন কত সুন্দর, আমরা এখানে আমার ভাবি পড়াশোনা করেছে মুন্নু মেডিকেল এখানেই। হ্যাঁ, তো এই পাশ দিয়ে দেখেন এই যে এই সাইডটা অনেক বড় একটা মেডিকেল, হ্যাঁ অনেক সুন্দর একটা মেডিকেল। এই যে দেখেন এই যে এই মেডিকেল আমার ভাবি পড়াশোনা করেছে।
মনে আসো। হুম,
তো এই মেডিকেলে হচ্ছে আমার ভাবি পড়াশোনা করেছে। তো এখানে হচ্ছে আমরা একটু ঘোরাফেরা করতে এসেছি, দেখার জন্য, মানে দেখার জন্য চলে এসেছি, ঠিক আছে। তো এখানে অনেকে ঘুরতেও আসে। এখানে কিন্তু আপনার সুন্দর একটা রেস্টুরেন্টের মতো আছে, তারপরে ভাবিদের ক্যান্টিন, এটা হচ্ছে নিচের পোষ, মানে নিচের ইটা, নিচে হচ্ছে ক্যান্টিন, হ্যাঁ নিচে হচ্ছে ক্যান্টিন, আর উপর হচ্ছে রেস্টুরেন্ট, আবার তার উপরে হচ্ছে তিনতলায় আহ হচ্ছে তিনতলায় হচ্ছে থাকার জন্য হোটেল আছে। তো এখানে ঘুরতেও আসে আবার একটু। হ্যাঁ
ছবি উড়ে শেষ করে লইতেছে।
কে আব্বু?
হ্যাঁ দেখো, নিজের মোবাইল দিয়া পিকচার উড়াইতে আছে, ছবি তুলতে আছে, মনে যা দরকার তাই করতেছে। দেখো সুযোগ পাইয়া
ওই যে দেখেন আব্বু কিন্তু ছবি তুলে একদম উড়ায় ফেলতেছে।
ব্লক করে, ব্লক করে, এই যে ব্লক করে।
হ্যাঁ
আসো, তোমার আর আমার পিকচার উঠাবে। বেডি বাদ দাও, এনে এদিকে ইটা করতে নিয়ে আইছো, ক্ষমা দাও।
পিকচার ওটা পিকচার ওটা মনে হয়
কেন পিকচার উড়ে নাকি? আচ্ছা আমরা এই ফুল হাত ধরে ধরে তোমার হাত, হ্যাঁ পিকচার।
না, পিকচার উঠে পিকচার উঠে কিন্তু আবার।
তো এই যে দেখেন কত সুন্দর, হুম দেখেন আম্মু সুন্দর লাগতেছে কিন্তু গাছটা।
হুম
মাহিম আর ইরফান কিন্তু কালকে এসে এখানে ঘুরে গেছে এখান থেকে।
হুম আর আমরা আজকে আসছি,
আজ আজকে হচ্ছে আমরা আসছি।
চিন্তা করছি লোক ডক্টরও দেখাই দিয়ে যাবো,
হ্যাঁ ডক্টরও দেখে। আলহামদুলিল্লাহ আমরা ভালো সুস্থ আছি আমরা। কেমন
তারপর একটু বডি চেক আপ করামু, হ্যাঁ ফ্রি চেক আপ।
ফ্রি চেক আপ ডিসকাউন্ট দেয় তো ভাবির কথা বললে ডিসকাউন্ট দেয়।
হুম
এই যে দেখেন এখানে কত
আরে হ্যাঁ কই গেল কে?
কত সুন্দর সুন্দর ফুল।
এবার আমার মানুষের লোক হাতিল করবো।
হ্যাঁ তবে আমার পুত্রের বউ ডাক্তারে।
হুম, উত্তরার বউয়ের ইটা করে হিটা করে হ্যান ত্যান।
হুম তো এই যে দেখেন অনেক সুন্দর জায়গাটা, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ফুলগুলো।
এটা হচ্ছে মেন মেন ই মানে ঢোকার জন্য মেন গেটটা। আর এই পাশটা দেখেন, এই পাশটাও কিন্তু অনেক সুন্দর, একদম খোলা মেলা। এখানে বড় একটা হুম বকুল গাছ।
কত মানুষ ঢুকতাছে, ছবি তুলতাছে, ঘুরতাছে।
হ্যাঁ, ওই যে মসজিদ আছে ভিতরে।
হুম মানিকগঞ্জ নিবাসী যারা আছে ওই জায়গায় সবাই জানো মনে হয় মুন্নুতে ঘুরতে ঘোরার জায়গা আছে, সুন্দর সুন্দর প্লেস আছে, পিকচার ওঠানো।
হুম, ফুলগুলো সুন্দর। এই যে আরেকটা রাস্তা, এই পাশ দিয়ে ঘুরান দিলে ওই পাশে অনেক সুন্দরই আছে, ওই পাশে মসজিদ আছে।
হুম
এই যে আমরা একটু ভিতরে ঢুকি আম্মু, এই গাছটা কত সুন্দর লাগতেছে।
হুম আসো আমরা ওই ফুল ডিবিতে পিকচার উঠাই।
হুম, আব্বু কোন পাশে গেল আম্মু?
ওই যে বেটার লোকে দাঁড়া দাঁড়া
ও দাঁড়ানোর সাথে কথা কইতেছে আব্বু।
তোমরাও আমার এই জায়গায় পিকচার প্লিজ, এত সুন্দর
ওয়াও। হয় না। তো দেখেন আম্মু হিজাব নিয়ে কি করতেছে। হ্যাঁ, তো আমরা কিন্তু এখানে অনেক মজা করতেছি, এখানে অনেক ঘাস।
এই গাছটার সাথে উঠাও।
হুম, তো এখানে কিন্তু সবাই ঘুরতে আসে, অনেক অনেক মানুষ ঘুরতে আসে। দেখেন এটা হচ্ছে হসপিটালের সামনের পার্ট। হ্যাঁ, ওই যে পিছে মুন্নু মেডিকেল অ্যান্ড কলেজ লেখা ওইখানে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, ওই যে ওই যে মুন্নু মেডিকেল অ্যান্ড কলেজ। আর এটা হচ্ছে আপনার যারা আপনার ইন্টার্নি শেষ তারা এখানে অনেকেই ডিউটি করে। আমার ভাবির বান্ধবী আছে, উনি ওইখানে ডিউটি করে। তো এই যে এইটা হচ্ছে মুন্নু মেডিকেল হসপিটাল, এখানে হচ্ছে আমার ভাবি পড়াশোনা করছে, ইন্টার্নি শেষ করছে। হ্যাঁ, তো ইন্টার্নি শেষ ওনার, এখন ওনার ফ্রেন্ডরা অনেকেই করতেছে আপনার ইন্টার্ন শেষ করে মানে ডিউটি করতেছে। ভাবি হচ্ছে বেবির কারণে ডিউটি করতে পারে না। আর ওইখানে আমার শাশুড়ি মা ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছে, এর কারণে বসে রয়েছে এখানে।
হুম
আব্বু কোথায় আম্মু?
ওই যে ওইদিকে।
তো এই পাশ থেকে কালো আসতেছে, অন্ধকার হয়ে আসছে প্রায়। আমরা ওই পাশটা একটু দেখি, তারপরে আমরা চলে যাব। ওই যে ওই পাশে হচ্ছে মসজিদ রয়েছে, তারপর ওই পাশে রাস্তাটা অনেক সুন্দর, হুম, ভালো লাগে দেখতে। তো এই যে দেখেন এই গাছটা অনেক সুন্দর লাগতেছে, এটা কি গাছ বলে জানি। হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে।
তো ঠিক আছে, এখন চলে যাই আব্বুর কাছে। আমরা অনেক ঘোরাঘুরি হয়েছে আমাদের।
সবার সাথে
তো এই যে দেখেন গাছগুলো এত সুন্দর লাগে, মানে এই গাছগুলো কি বলবো। হুম, গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আম্মু হাঁটাহাঁটি করতেছে, ওই যে ওখানে আরো গাছ লাগানো হয়েছে।
আমি দেই কোন আমার শাক পাওয়া যায়নি।
এই যে গাছ
বল হলকে হলকে বল হলকে হলকে এ বল হলকে।
হালকে
না না
ওই যে ওইদিকে, ওই দেখেন ওইদিকে আমার ভাবির ফ্রেন্ড এসেছে। আহ আর হচ্ছে আমরা বউ শাশুড়ি ঘুরতেছি, ওই পাশ দিয়ে হচ্ছে আব্বু আর হচ্ছে আমার ভাবি ভাই।
বউ শাশুড়ি আমরা ঘুরছি।
হুম, তা আমরা তাদের কাছে চলে যাচ্ছি এখন।
আর
ওই যে তারা দাঁড়িয়ে আছে। দেখেন এই সাইডের ফুলগুলো কত সুন্দর লাগতেছে। হুম, অনেক সুন্দর ফুল। ম্যাজেন্ডা কালার, হোয়াইট কালার, তারপর হচ্ছে এটা পার্পল কালার। হুম, পুরোটা কিন্তু এরকমই ফুল দিয়ে সাজানো। ও রেড কালারও আছে, ওয়াও, লাল কালারও আছে এখানে। অনেক সুন্দর লাগতেছে, ওয়াও। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন পুরা এই গোল রাউন্ডটার মধ্যে এরকম দেওয়া। হুম, এই যে দেখেন পুরোটা রাউন্ড দেওয়া এরকম। এই ফুলটা আমি এখন নিয়ে যাব।
ওনার নাইকে আছে নেই।
তোমার বললাম রাজধানী মেকে যাওয়ার জন্য তাতে করে যাও। আমার মোবাইলে তো ইয়া না, চার্জ নাই, দুই চার্জ দুই পার্সেন্ট আছে।
ले जा ले जा रे
নাম্বার লাগবে না তো, ওই যে
আম্মু দেখেন তো গ্রান কেমন,
महके रात में चुरा के सारे रंग ले जा, ओ ले जा ले जा, ओ ले जा
সব আর কি সবুর বাইক আছে, তুমি যাও।
গানটা কেরকম
ले
ওখান থেকে তো গাড়ি যাইবো, তুমি
আছে?
जा रे महके रात में चुरा के सारे रंग ले जा।
যাও, মাগরিবের পরে পরে যাইবো ভাই।
আন্টি আমার বান্ধবী লামি আছে না, ওরা এই যে রাস্তা যাইতে তো এই সামনে জায়গা কিনছে সাত ডিসিমাল উনপঞ্চাশ লাখ টাকা দিয়া।
ওই যে ওই জায়গায়, ওই যে যেটা দেখে আসলে।
এই আগাইলে সামনে পুরো বড় সাত ডিসিমাল বাউন্ডারি করা যায়, পুরো ওয়াল করা
অনেক বড় বড় জায়গা।
আরে সাত ডিসেম্বর আমাকে বাড়ির সমান কার জায়গা।
জায়গা।
তো আমরা চলে এসেছি ঘুরতে, হ্যাঁ ক্যাসেলে আমরা একটু খাওয়া দাওয়া করব। আম্মু আব্বু চলে যাচ্ছে, দেখেন আম্মু আব্বু ভাবি।
ও এমনি খুলনাতে থাকে।
খুলনা কুয়েতে চাকরি করে ওর বাবা, কুয়েতের টিচার, ওই জন্য ওইখানে ওরা আর কি বড় হয়েছে।
ইয়ে আসছিল তো মাহিমার ইয়ে আসছিল কালকে।
হ্যাঁ এখানে ছিল ওরা।
তো টাকা তো লাগবে। আজকে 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 তো ভালো ভালো জায়গায় ঘুরেছে, আজকে দিলে আরো তিনশো টাকা আরো আরো বেশি টাকা গেছে।
দেখেন কত সুন্দর।
ও আপনার দুজনে তো ভালো জায়গায় দিবে।
দোনা ফলাবেন কই বইছে?
হ্যাঁ দেখছি। হ্যাঁ বসে তো ওই দুই পাশে বসে।
এটা তো মনে বই ভিডিও করতেছো?
না
ও তুমি কি কও?
ইস ফুলটাই ছিল, ফুল
এই এর আগে মানে এখানে বসে ছবি তুলছি, অনেক সুন্দর আসে ছবি।
ফুল আছিল।
এটাই বলবা না, এটাই বলবা।
ওরা দোলনা আছে, দোলনা চড়ুন।
হুম হ্যাঁ ওই যে দোলনা।
টাকা দিচ্ছেন কার কাছে হইছে?
তো
বাড়ি কোন ওটা আসে
এই দেখেন ভাবি আমার কত সুন্দর ছবি তুলছে, আপনাদের দেখ।
আমি খাম।
যে আমি আগে
ওই তো, তাইলে আবার আপনার কাছে না, ঠিক আছে আমরা অর্ডার দিয়ে আসি,
আমরা তিন চার জনে মিলে দেখাবো, তারপরে স্যুপ খান আপনারা।
ওকে
এই তুমি করো, লও আমি
চলো অর্ডার দিয়ে আসি।
তাকাবা না, চিকেন স্যুপের দিকে তাকাবা না। তোমরা একশো বার কইছি স্যুপ লো স্যুপ লো, তুই কাউরি কি তাকাইবি হেটার লাগে তুমি
আমি যেটা টেস্ট করছি
আর ওইটা তাকদা
এটা ওটি টেস্ট করছি, টেস্ট ভালো,
আঙ্কেল আমি আর আপনার না খাই থাকি।
এটাও নাই শেষ।
নাই নাই।
তান্দুরি চিকেন আছে কিন্তু লুচি হবে না, লুচি ছাড়া চিকেন কি আমরা সুদা সুদা খাবো?
হ্যাঁ
এটাও বাদ।
এই যে আমাদের স্যুপ
সব চাইতে ভালো স্যুপ খাও, স্বাস্থ্যের লেগে ভালো।
আঙ্কেল কি করবেন?
এই অন্তর আছে আমরা কাছে?
হ্যাঁ
অন্তন
অন্থন, অন্থন আছে, অন্থন।
না নাই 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 চিনে নাই।
আঙ্কেল স্যুপই দিয়ে দিব অর্ডার না কি করব?
এরা স্যুপের মধ্যে এটা থাই স্যুপ না?
আব্বু আর আম্মু ছবি তোলার জন্য রেডি হয়ে গেছে। দি আহ এটা কোনো পোষ হইলো? আম্মু আব্বু দিয়ে ওদিক ঘুরে রয়েছে মুখটা উল্টা কইরা। আম্মু দিক তাকান, সুন্দর করেন।
তুলতাম না।
মাঝখানে গ্যাপ বেশি হয়ে গেছে, আর একটু কাছাকাছি থাকা লাগবে।
বাবু খাও।
দেখেন আম্মু খুব আরামের দোলনা খাচ্ছে এখানে।
এনে যাই
তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি।
দোলনার ইয়া খাওয়ানোর টেয়াড়ি উসুল করছে আমি দোলনাটা সইরে, নাইলে খানা এমন বাজে খানা, ছি, টাকাটা বরবাদ। এটা কি এটা?
ওইটা আরেকটা রেস্টুরেন্ট, ওরা উপরে ওই দেখেন আম্মু উপরে লাইট, ওই জায়গায় যে আমি ছবি তুলছি।
আরে হেডে না ভালো আসিনি, উঠে যাইতাম হেডের উপরে না ভালো আসিনি, আই হেডের উপরে যাই যাই ঘুরে ছবি টবি তুললে আইব। টা পনেরো হয়েছে।
আমরা এখন পিঙ্কি আইসক্রিম খেতে চলে এসেছি সবাই। এই যে দেখো,
ছোট ছোট mini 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 ice cream, ছোট ছোট, অনেক মজা, অনেক মজা।
ছোট ছোট একদম Pinky মানিকগঞ্জের ফেমাস Pinky ice cream,
মানিকগঞ্জের ফেমাস পিঙ্কি আইসক্রিম, আহ সেই স্বাদ। মানিকগঞ্জের famous mini ice cream, Pinky ice cream, একদম মানিকগঞ্জের ফেমাস আইসক্রিম।
Pinky ice cream মানিকগঞ্জের ফেমাস।
হুম, সেই স্বাদ, অনেক মজা।
হুম,
এটা হচ্ছে কোন জায়গা, এলাকাটার নাম কি?
দুধ বাজার।
দুধ বাজার। দুধ বাজারে আসলে এরকম পিঙ্কি আইসক্রিম পেয়ে যাবা। এই যে পিঙ্কি, পিঙ্কি
হ্যাঁ এই যে পিঙ্কি আইসক্রিম, পিঙ্কি
বানিয়ে চাই।
আমাদের
আইসক্রিম।
কোনো শাখা নেই, ওদের কোনো শাখা নেই, এই একটাই।
হুম।